থাকে। ফ্রিজে যদি থাকে তাহলে হচ্ছে বের করেই এটা রান্না করা যায় 20 থেকে 30 মিনিটের মধ্যে। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিই। নোয়াখালীর একদম অথেন্টিক মরিচ খোলা রেসিপি এটা। পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে আসলে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা মরিচ, এটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস। এখানে মরিচ এবং রসুন দুটো মিক্স করে বাটা আছে। এটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। এটাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আমি এটাকে নেড়ে ঢাকনা দিয়ে দিব। যদি দেখি যে পানিটা হচ্ছে শুকিয়ে এসেছে, তখনই হচ্ছে আমরা এর মধ্যে তারপরে সেকেন্ড যে মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা দিব। তার মধ্যে আমরা হচ্ছে ছোটো ছোটো করে ইলিশ মাছের টুকরাগুলোকে করে নিব। এখানে আমরা ইলিশ মাছ হচ্ছে ইউজ করবো, যে কোনো মাছ ইউজ করা যায়। মেইন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে মেইন মরিচ যে বাটা সেটাই, এর মধ্যে যে কোনো মাছ ইউজ করা যায়, তবে ইলিশ মাছটা দিলে সবথেকে মজা বেশি হয়। কষানো হয়ে গেলে আমরা এখন হচ্ছে মাছ দিব। তার আগে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মাছটা হচ্ছে নাড়াচাড়া করতে সুবিধা হয় এবং মাছগুলো ভেঙে না যায়। অবশ্য ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, আমি চাচ্ছিলাম যে মাছগুলো যাতে ভেঙে না যায়, যেহেতু ইলিশ মাছের একটু কাটা আছে। তারপরে আমরা এটার মধ্যে পানি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে যাবে ততক্ষণ। মাঝখানে আমরা নেড়ে চেড়ে দিব কিছুক্ষণ, যাতে তলাতে না লেগে যায়। এরকম করে হচ্ছে রান্না করতে থাকবো। আর এই রান্নাটা সবথেকে সহজ এবং কম সময়ে রান্না করা যায়, যদি শুধুমাত্র মরিচটা বাটা থাকে। ফ্রিজে যদি থাকে তাহলে হচ্ছে বের করেই এটা রান্না করা যায় 20 থেকে 30 মিনিটের মধ্যে। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব।